তপ্ত সোনালি মরুভূমির উপর দিয়ে ছুটছিল ডোলী, এক তরুণ ও চটপটে PronghornDeer হরিণ। বাতাসের থেকেও দ্রুত সে, আর মরুভূমির প্রতিটি বালিয়াড়ি আর ক্যাকটাস তার চেনা। প্রতি বছরই পরিযায়ী পাখিরা আকাশের ওপর দিয়ে উড়ে যেত, কিন্তু এক গরমের দিনে কিছু একটা ভুল হয়ে গেল। আকাশ জুড়ে এক বিশাল ধুলোর ঝড় ছড়িয়ে পড়ল। সূর্য ঢেকে গেল আর পাখিরা পথ হারাল। তারা ছিটকে ছিটকে ক্লান্ত হয়ে পড়ল। ডোলী দৌড়াচ্ছিল, এমন সময় সে মৃদু ডাক শুনতে পেল। মাথা তুলে দেখল একদল ছোট ক্লান্ত গাংচিল ঘুরপাক খাচ্ছে আকাশে। আমরা পথ হারিয়েছি, মরু পেরোনোর পথ খুঁজে পাচ্ছি না, বলল নেতা পাখি রেনা। ডোলী কিছুক্ষণ ভেবে বলল, আমাকে অনুসরণ করো, আমি এই ভূমিকে চিনি। তারপর ডোলী ছুটল ক্যাকটাসের উপত্যকা পার হয়ে শুকনো নদীর খাট ডিঙিয়ে। 2 দিনের মধ্যে তারা পুরো মরুভূমি পেরিয়ে গেল। যখন তারা পাহাড় চূড়ায় পৌঁছালে, পাখিরা নিচে নেমে এলো। রেনা বলল, তুমি আমাদের বাঁচিয়েছ, তুমি শুধু দ্রুত ন, তুমি এক নায়ক। সেই দিন থেকে ডোলী ছিল সবসময় তাদের ছায়ার মতো সঙ্গী, ডানার নিচে দৌড়ে চলে এমন এক নীরব বন্ধু।